আজকে আমরা একটা ছবি দেখলাম, ভিডিও দেখলাম, কুমিল্লার মুরাদনগরে কুমিল্লার মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে হামলা হয়েছে। কি বার্তা এলো এই আগস্ট তাদের যে বার্ষিকীর শুরুতেই এমন একটা ভিডিও বার্তা?
দেখুন, আমি অবাক হইনি, কারণ আমার বাড়িও কুমিল্লা এবং পার্শ্ববর্তী উপজেলায়। এখানে বেসিক্যালি আমরা জানি যে বিএনপি নেতা কায়কোবাদের ঘাঁটি, সেখানে পুরে এসে জুড়ে বসবেন আপনার উপদেষ্টার এই তকমা নিয়ে মন্ত্রীর মর্যাদা যিনি উপভোগ করছেন এলাকায়, এটি কায়কোবাদের লোকজন মানবে কেন? কায়কোবাদ দীর্ঘদিন আহ অন্তরালে ছিলেন, কিন্তু সম্প্রতি তিনি যেহেতু হাজির হয়েছেন, তাকে সম্বর্ধনা দিতে হাজার হাজার লোক এয়ারপোর্টে গেছে, রীতিমতো সবাই অবাক হয়েছেন এবং বীরের বেশে তিনি প্রত্যাবর্তন করেছেন। সুতরাং তার এতদিনের সাজানো বাগানে আপনি হঠাৎ করে লন মোয়িং শুরু করে দেবেন, সেটা তো ডেফিনেটলি তিনি বা তার যারা অনুসারী তারা মানবেন না। আর তিনি তো আপনার বাংলাদেশে এখন ক্রিয়াশীল সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত অনেকদিন ধরেই। তো ফলে আর তার সেখানে বিএনপির মধ্যে, দলের মধ্যে যেরকম আপনার উপদল থাকে, সেখানে সেরকম কিছুও নেই। সুতরাং তিনি একচ্ছত্র আহ অবিসম্বাদী আহ নেতা তার যারা অনুসারী তাদের দৃষ্টিতে।
একজন মহিলার ভিডিও, কান্নার ভিডিও প্রকাশ পেয়েছে। তিনি অভিযোগ করছেন এই উপদেষ্টার বাবার বিরুদ্ধে ক্ষমতার দাপট, এরকম নানা অভিযোগ আসতে শুরু করেছে। যারা পরিবর্তনের কথা বলেছিল, যারা নতুন বন্দোবস্তের কথা বলেছিল, তাদের বিরুদ্ধে অভিযোগগুলা নিশ্চয়ই এখানে ঘিতে আগুন ঢেলেছে, তাই না?
ডেফিনেটলি, তো কোনো সন্দেহ নেই, কারণ আপনার গ্রামাঞ্চলে এখন পর্যন্ত নারী হচ্ছে আপনার সিম্বল অফ প্রাইড পুরুষ মানুষের জন্য। সেই জায়গাটায় পিতৃতান্ত্রিক এই সমাজে আপনি যদি হাত দেন তাহলে তা কিন্তু সবার অহংবোধকে নাড়া দেয়। আজকে আপনি অমুকের ভগিনী, তমুকের স্ত্রী, ক্ষেত্রে এমনটি করলেন, পরদিন যে আমার ক্ষেত্রে করবেন না, এর গ্যারান্টি কি? সবাই কিন্তু তখন ভাবিত হয়ে পড়েন। এখন মন্ত্রিত্ব আজকে আছে কালকে নাই, কিন্তু আপনার যে দৃষ্টান্তটি আপনি স্থাপন করলেন উৎপীড়নের, তা কিন্তু অনেক তস্করকে আপনার উৎসাহিত করবে আইন নিজের হাতে তুলে নিতে কিংবা আপনার বল খাটাতে। সুতরাং এটা খুব ভালো এক্সাম্পল না।
আরেকটা নিউজ যেটাকে সত্য কিনা আপনি খোঁজ নিয়েছেন কিনা, সেনাবাহিনী আর তাদেরকে কোনো প্রোটেকশন দেবে না, এমন একটা খবর বেরিয়েছে। আপনি
এই খবরটা সমর্থিত কতটুকু সেটা নিয়ে আমি নিশ্চিত নই, অসমর্থিত একটি খবর, কিন্তু কেউ প্রতিবাদ করছেন না বা আইএসপিআর এর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ক্লারিফিকেশন আমরা পাইনি এর পক্ষে কিংবা বিপক্ষে।
সাধারণত যদি সঠিক না হয়,
তবে যা যা কিছু যা কিছু রটে তার কিছুটা তো বটে, ডেফিনেটলি আপনার no one will be amused অবশ্যই এরকম আপনার পরিস্থিতিতে, কারণ আপনার গোপালগঞ্জের যেই মিলিটারি অ্যাকশন সেটি নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়েছে দেশব্যাপী, দেশের বাইরেও। তো ফলে সেনাবাহিনী তো তার ইমেজ নিয়ে সবসময় আপনার প্রোটেক্টিভ থাকবে, এটাই স্বাভাবিক। তো ন্যাচারালি তারা তো সবার কাছে গ্রহণযোগ্যতা হারাতে চাইবেন না সঙ্গত কারণেই, এবং they are suppose to be the lender of the last resort. তো সেই জায়গাটায় কোনো একটি অনিবন্ধিত নবগঠিত দল যাদের কপালে এত রকম আপনার কলঙ্ক তিলক ইতিমধ্যে স্পেস করে নিয়েছে, সে সেই দায় কেন তারা বহন করবেন? সঙ্গত কারণেই এটা নিয়ে তারা যদি এ ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন তাহলে বৃহত্তর জনগোষ্ঠী সেটাকে সাধুবাদই জানাবে, এতে কোনো সন্দেহ নেই।
আপনি একটা বক্তব্যে কিন্তু জরুরি অবস্থার আশঙ্কার কথা বলেছেন, এর ভিত্তিটা কি?
দেখুন, আমি একজন লোক প্রশাসন শৃঙ্খলার ছাত্র, আমাদের প্যারেন্ট ডিসিপ্লিন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান আমার আহ অনুষঙ্গী বিষয় ছিল আমার সম্মান শ্রেণীতে পঠন পাঠনের সময়, এবং আমি সেই সূত্রে জানি যে বাংলাদেশে এ পর্যন্ত আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার দেখেছি, আমরা মন্ত্রী পরিষদ শাসিত সরকার দেখেছি, আমরা অন্তর্বর্তী সরকার দেখেছি এবং দেখছি, আমরা আপনার তত্ত্বাবধায়ক সরকার যেটি ত্রয়োদশ সংশোধনীর আওতায় প্রযুক্ত হয়েছিল আমাদের সিস্টেমে সেটা দেখেছি। এখন নতুনতর একটি সিস্টেম হয়তো আমাদের সামনে হাজির হতে পারে, যেটিকে আমরা বলছি ইমার্জেন্সি গভর্নমেন্ট, মানে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের এই নোমেনক্লেচার আপনার ইতিমধ্যে নানান বিতর্কের জন্ম দিয়েছে। সুতরাং এই ঘেরটোপ কেন যারা নতুন সেভিয়ার হিসেবে দায়িত্ব পালন করতে আসবেন তারা নেবেন তাদের কপালে বা ঘাড়ে। সেই জন্যে ইমার্জেন্সি গভর্নমেন্ট যেটি চার মাস সময়ের জন্য প্রথমত সংস্থাপিত হবে, and it's renewable for umpteen numbers. আপনার চার মাস পর পর রিনিউ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার ময়দানটা সমতল না হচ্ছে, এবং সেটি যদি হয় তাহলে একমাত্র বৈধ আপনার authority in the whole system এখন যা অবশিষ্ট আছে সেটি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অফিস অফ the Presidency. তিনি আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে যেমনটি আমরা দেখেছি জেনারেল এরশাদের ক্যাবিনেট ছিল, সেরকম তার ক্যাবিনেট থাকবে এবং নির্দিষ্ট সংখ্যক আপনার ব্যক্তিদের নিয়ে এই আপনার সরকারটি গঠিত হতে পারে এবং সেটি রিপ্লেস করতে পারে প্রফেসর ইউনূসের এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার, যেটি ইতিমধ্যে আপনার তার যে অ্যাকসেপ্টেন্স এবং আপনার জনপ্রিয়তা সবই হারিয়ে ফেলেছে।
কিন্তু আমাদের তো একটা জানি যেটা, আমাদের সিস্টেমে প্রধানমন্ত্রী অনুরোধ করেন, তারপর রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন। এখানে প্রধানমন্ত্রী বলে তো কেউ নেই আমাদের সামনে।
অন্তত আমাদের জাতীয় সীমানার মধ্যে নেই, এক। দ্বিতীয়ত, এই বিশেষ পরিস্থিতিতে মহামান্য রাষ্ট্রপতি যেহেতু একমাত্র বৈধ authority in the whole system, তিনি সুওমোটো, যেমন কোর্ট যেমন সুওমোটো অনেক সিদ্ধান্ত নিতে পারে, সেরকম ভাবে তিনি হয়তো একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট আপনার সংস্থাপন করতে পারেন এবং এটি আইনসম্মত, বিধিবিধান সম্মত এবং আমাদের কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে এটি যায়।
এদিকে আমাদের বিচার বিভাগকে কোনো ধরনের সুপারিশ দিতে হবে অথবা রেফারেন্স দিতে হবে?
ডেফিনেটলি না, এটি দেওয়ার প্রয়োজন অনুভব করেছিলেন যারা এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন। কারণ আপনার এখানে এক ধরনের যেটা শোনা যায় যে ধাপ্পাবাজির আশ্রয় নেওয়া হয়েছে। আপনার মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি দ্বয় তারা পাঁচ তারিখ থেকেই ক্যান্টনমেন্টে আপনার আবাসন নিয়েছিলেন। তো ফলে তাদের রেফারেন্স কিভাবে দিলেন যারা এই রেফারেন্স হাজির করলেন, এখানে একটা বুজরুকি আছে। তো ফলে এটার প্রয়োজন বোধহয় আর হবে না।
এবং এই জরুরি অবস্থার ভিতরে শেখ হাসিনা ফিরবেন এমনও একটা বক্তব্য ছিল আপনার।
আমি অবাক হব না, কারণ হচ্ছে এই যে শেখ হাসিনা এমন একজন ব্যক্তি যিনি আপনার এর আগে ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি যে তিনি বিলেতে অবস্থান করাকালীন সময়ে তাকে সর্বাত্মকভাবে নিবৃত করার চেষ্টা করা হয়েছে দেশে ফিরে আসার ক্ষেত্রে। তিনি সকল ভ্রুকুটি উপেক্ষা করে তিনি কিন্তু ঠিকই সাহস করে চলে এসেছিলেন ঢাকায়, এবং এই ঘটনার পুনরাবৃত্তি দ্বিতীয়বারও ঘটলে আমি অবাক হব না। এবং তিনি যদি আসেন সেই জরুরি আপনার আহ নতুন সরকারের আমলে, তাহলে তিনি আসবেন উইথ ডিগনিটি অ্যান্ড অনার, এবং সম্ভবত তিনি থিতু হবেন তার পিতৃভূমি গোপালগঞ্জে, এবং সেখানে আপনার অবস্থান করে she is determined to face the trial. এখন এই সরকারের আমলে তিনি হয়তো আপনার ফেয়ার ট্রায়াল আশা করেন না তার দিক থেকে। নতুনতর সরকারি ব্যবস্থায় তিনি হয়তো অনেক বেশি পরিমাণে আপনার ফেয়ারনেস আশা করেন বা করবেন। তো সেরকম পরিস্থিতিতে এই পদ্মা সেতুর কল্যাণে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়ে যাওয়ায় কয়েক ঘন্টার বেশি লাগবে না তার আপনার ঢাকায় হাজিরা দিতে আদালত প্রাঙ্গণে, এবং যথারীতি তার যে রিকোয়ারমেন্ট সেটি ফুলফিল করে তিনি আবারও চলে যেতে পারবেন, এবং সেখানে তিনি নিজ বাসভূমে আপনার with dignity and honour and security তিনি সেখানে মোতায়েন থাকতে পারবেন। এবং এই ট্রায়াল লেন্দি হবে ন্যাচারালি, সেই কারণে সহসা নির্বাচন আমি চোখে দেখি না। প্রফেসর ইউনূসের যেই আপনার অ্যারেঞ্জমেন্ট সেটিরই এক্সটেনশন হবে হয়তো সেটি, এবং আপনার এই পুরো টেনিয়র যেটি শেখ হাসিনার অবশিষ্ট টেনিয়র সেটি শেষ হতে হতে আপনার হয়তো বিচার কার্য একটা জায়গায় গিয়ে উপনীত হবে, এবং তার ফলে আমরা আশা করতে পারি যে দু হাজার উনত্রিশের পরে হয়তো ত্রয়োদশ সংসদ নির্বাচনের ময়দানটা সমতল হবে বাই দেন। এই অবৈধ অস্ত্র যেগুলো রং পজিশনে আছে সেগুলো আপনার উদ্ধার করা হয়তো বাই দেন সম্ভব হবে, এবং জঙ্গি যারা তাদেরকে আপনার পুনরায় আপনার আটক এবং ফটক পার করা যাবে। আর এই যে ধরুন অভিজিৎ হত্যাকাণ্ডের আসামি, তাকে এই জামিন দিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, এই বিষয়গুলো তখন হয়তো অনায়াসে আপনার কার্যকর করা সম্ভবপর হবে বলে আমি মনে করি না।
আপনি কিন্তু নতুন একটা আলোচনার সূত্রপাত করলেন। আপনার সূত্রপাতটা এই যে শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনা আসা মানেই তো তাকে আইনের কাছে সমর্পণ করা, সমর্পণ করা, সেটা তিনি কি জেলখানা বলছেন এটা, যেটা গোপালগঞ্জে বা টুঙ্গিপাড়ায়?
ডেফিনেটলি। দেখুন, জীবনের দুটি মুহূর্ত এক নয়। ওয়ান ইলেভেনের সময় তিনি এবং তার যে কাউন্টার পার্ট মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, দুজনেই দুটি সাব জেলে অবস্থানরত ছিলেন এবং সেই সাব জেল রচনা করা হয়েছিল আমাদের সংসদ ভবন প্রেমিসেসে। তো সেটি হয়তো নতুনতর অবয়ব নেবে। তিনি নিরাপত্তাজনিত কারণে যেভাবে যে কারণে দিল্লিতে অবস্থানকালীন সময় যে কোনো জায়গায় যাচ্ছেন না, ঠিক সেরকম ভাবেই আপনার গোপালগঞ্জে তার যেই আহ স্থায়ী ঠিকানা সেখানে তিনি অবস্থান করবেন, খুব বেশি ভেঞ্চার আউট করবেন না এখানে ওখানে, এবং মনোযোগের সঙ্গে তিনি তার বিচার যে প্রক্রিয়া সেটিতে মনোযোগী হবেন।
এই গ্যারান্টিটা কে দেবে তাকে, এই নিশ্চয়তা বা এই নিরাপত্তা?
এই এই নিশ্চয়তা ডেফিনেটলি নতুন যে সরকারটি গঠিত হতে চলেছে বলে মনে করা হচ্ছে, ইমার্জেন্সি গভর্নমেন্ট, সেটি আপনার আহ প্রদান করবে। ইন্টারন্যাশনাল কমিউনিটি সেটির গ্যারান্টর হবে, এটাও নিশ্চিত করে বলা যায়।
একটা প্রচার আছে, কোনো একটা দিক থেকে এমন একটা আলোচনা হয়েছিল তিনি আসবেন এবং তাকে একটা সিকিউর একটা প্লেস দেওয়া হবে, সেটা ঢাকাতে নিশ্চয়তা দেওয়া হয় নাই, সেটা দেওয়া হয়েছে গোপালগঞ্জে। এটা কি সেই আলোচনা?
সম্ভবত, কারণ এটা সকল দিক থেকে আপনার সম্মানজনক এবং নিরাপদ বলে তিনি মনে করেন, এমনটি জানা গেছে।